এই গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে কার না ভালো লাগে। এত গরম পড়েছে কয়দিন হলো, মানে এত রোদ এত গরম, এর মধ্যে যদি দুপুরবেলায় ফালুদাটা খাওয়া হয় একদম ভিতর থেকে ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আমি আজকে বাসার জন্য সবার জন্য ফালুদা রান্না করব। একজনকে অনেক মিস করতেছি যে আমাকে এই ফালুদাটা গিফট করছিল, তারে খাওয়াতে পারলাম না, সরি, মিস you, তাকে অনেক মিস করতেছি। তো এখানে আমি আগে জেলুটা তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে একদম। অন্য অন্য ফালুদাতে দুটো কালার থাকে, এটাতে দেখলাম একটা কালার, জাস্ট অরেঞ্জ কালার ছিল, বাকিগুলোতে সবুজ কিংবা রেড কালার থাকে, এটাতে ছিল না। যাই হোক, এখানে আমি দুধ নিছি প্রায় এক লিটারের কাছাকাছি, এর মধ্যে ফালুদা মিক্সডগুলো ঢেলে দিব। এখন জাল করতেই থাকবো যতক্ষণ না এগুলো ফুটে, সাবুদানা নুডলস এগুলো যতক্ষণ না ফুটে ততক্ষণ আমি জাল করতেই থাকবো। এখন অনেকটা ফুটে গেছে অলরেডি, এই তো সুন্দর হয়েছে, একদম পায়েসের মতো লাগতেছে দেখতে, অনেকটা হয়ে এসছে। আমি এটা রাতে ফ্রিজে রাখছিলাম, ভাবছিলাম রাতেই খাবো, তো আমার মনে ছিল না, পরে সকালে বের করছি ফ্রিজ থেকে, অনেকটা এঁটে গেছে, মানে বেশি ঘন হয়ে গেছে ফ্রিজে লং টাইম রাখার জন্য, কি আর করার, তারপরেও ভালো লাগছে। এখন আমি জেলগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, মানে সুন্দর দেখার জন্য একটু ডিজাইন করে কাটলাম। এরপরে এখন এর ভিতরে আমি জেলিগুলো দিয়ে দেব। এখন অনেক রকমের ফল কেটে রাখছি, বেদানা, আঙুর, কলা, আপেল, এগুলোও দিয়ে দিলাম সবগুলো একসাথে দেওয়ার পর এখন সবগুলো মিক্সড করব। আর একটু যদি দুধ থাকতো মানে ভালো লাগতো, বেশি ঘন হয়ে গেছে। যাই হোক কি করার, তাও হয়েছে, তারপরেও ভালো লাগছে খাইতে অনেকটা, আলহামদুলিল্লাহ। তারপর অনেক ভালো হয়েছে। এই তো আমি আপাতত তিনটা রেডি করতেছি। এখানে আইসক্রিম দিব, ফালুদা খাবো আর আইসক্রিম দিব না সেটা কি হয়? তো আমি তিনটাতে একটু একটু করে দিলাম। কেমন হয়েছে তোমরা বলবা। আমি এইবার দিয়ে দুইবার ফালুদা বানাইলাম, ভালোই হয়েছে মোটামুটি, সুন্দর হয়েছে। এই তো খেয়ে দেখো কেমন হয়েছে সবাই।